সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল ছয় জুন দুই হাজার বাইশ সোমবার। সোমবার এবং শুক্রবারে হাট বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট। তো আমরা একটু চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া? বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলছে ভাই? ছত্রিশ সাঁইত্রিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া? এক হাজার কম, মানে চল্লিশ থেকে এক হাজার কম। আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে এক হাজার কম হলে বিক্রি হবে। চল্লিশ থেকে এক হাজার কম হলে এইটা বিক্রি করতে চাই। আর এটা এটা ভাইয়া আপনার? এটাও আপনাদের? মালিক নাই? ও আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। দেখছেন এখানে একটা বেশ সুন্দর সাইজের দেখছি, তবে এটা রেটটা একটু বেশি হওয়ার কথা। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন? বাউান্ন। কত বলে এখন পর্যন্ত? ছয় হাজার, মানে ছেচল্লিশ পর্যন্ত দাম উঠছে। এই যে দেখছেন সাইজটা কিন্তু বড় সড়ো, এই জন্য রেটটা বেশি। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? দুই হাজার নিচে, পঞ্চাশ থেকে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে দুই হাজার কম হলে বিক্রি হবে। এটার আনুমানিক বয়স এক বছর পার হবে না? এক বছর পার হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা একটু চলে যাই সামনের দিকে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত বলে? কত বলে? আটত্রিশ। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
ওই বেচা কিনা হয় না।
চল্লিশ। দেখছেন এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ। আর বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি বিয়াল্লিশে কম দেওয়া যায়।
বিয়াল্লিশের কম দেওয়া যাবে না। আচ্ছা, লাস্ট বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার। আজকে কয়টা বিক্রি করলেন বলেন তো?
বেচালাম তিনটে।
তিনটা বেচালেন, আর কয়টা? আর একটা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন? নব্বই। কোনটা কোনটা? এটা আর এটা, জোড়াটা নব্বই চাওয়া। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন? বত্রিশ। কত বলছে ভাই? ছয় সাত। বেচা বিক্রির দাম? আর কিছু আগাইতে হবে, মানে ছাব্বিশ সাতাশ বলে, আর কিছু উপরে হলে বিক্রি হবে এইটা। ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছিলেন? আশি হাজার, চল্লিশ করে। আচ্ছা আচ্ছা, আশি হাজার চাওয়া। কত বলছে ভাইয়া? সত্তর বাহাত্তর বললেন, দাম বললেন? কত বললেন? সত্তর। আপনার বেচা বিক্রি চিন্তা ভাবনা? পঁচাত্তর হলে। এই যে দেখেন এই জোড়াটা পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাই উনি।
নরম করার দরকার নাই, কাদু গাতে গাতে এমনি পায়ের তালা নরম হয়েছে, মন নরম করবে না। আমার তো মনই নাই, যারা গরু ব্যবসা করে আমার মন আছে।
এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটা তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। কত কয় ভাই? সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ। বিয়াল্লিশ চাওয়া। বেচা বিক্রির দাম? চল্লিশ হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, চল্লিশ। কয় মাস বয়স হবে ভাই? সাড়ে তিন মাস, একটু বেশি হবে। আর এটা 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 সাঁইত্রিশ। এটা কত বলে? চৌত্রিশ বলে। ও বত্রিশ তেত্রিশ বলে, চৌত্রিশে বিক্রি। আচ্ছা, এটা লাস্ট চৌত্রিশ হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়িহাটে রয়েছি আমরা। আমবাড়িহাটের আহ ষাঁড় গরুগুলোর বাজার দরে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম।
পাঁচপান্ন না বাহান্ন?
হ্যাঁ চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন, কয়টা বিক্রি করলেন বলেন তো?
পাঁচটা নিয়েছিলাম,
হ্যাঁ,
তিনটা বিক্রি করছি, দুইটা আছে।
দুইটা আছে, তিনটাতে হয়েছে কিছু প্রফিট?
হ্যাঁ, আল্লাহ দিছে যেটাই হোক দশ টাকা হয়েছে।
আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ হয়েছে। তো এই দুইটা কি কেমন দাম বলতেছে? দাম দিছেন? কত দিলেন? চুয়াল্লিশ করে। চুয়াল্লিশ করে দাম দিয়েছে। আপনি কত চাইলেন?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো, না হলে করবো না।
ছয়চল্লিশ করে হলে বিক্রি করবেন, না হলে করবেন না।
এই দেখছেন, এইটা এবং এইটা ছেচল্লিশ হাজার করে হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা, ক্রসটা কত যাচ্ছেন এটা? ছত্রিশ। কত কয়? কত? তিরিশ, বত্রিশ, একত্রিশ। বেচা বিক্রির দাম কেমন? বত্রিশ। এই যে এটা বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই, তবে ছোট, বত্রিশ। আর এই দুটা, এই দুইটা, এই দুইটা চাচা, এই দুইটা, এই দুইটা কত হলে বিক্রি করবেন? কাছাকাছি যেতে হবে নাকি? ও দূরে দূরে বলা যাবে না?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে যাওয়া যাবে। আর কত বললো দাম? চল্লিশ বলে, বিশ করে পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।